নমস্কার। আপিলা-চাপিলা থেকে পড়াশোনা করছি আমরা। আগের ভিডিওতে আমরা দশম পর্বের খানিকটা অংশ পড়েছিলাম। এখন আশা করছি এই পর্বের বাকি অংশটুকু শেষ করতে পারবো। আমার মনে হচ্ছে ক্রমশ করে আমি এই লেখকের কাছ থেকে দেশের সামগ্রিক অবস্থা, দেশের আপামর জনগণের অবস্থা, তাদের সঙ্গে এই লেখকের সম্পর্ক, যেটা আমি অন্বেষণ করছি, যেটা আমি চাইছি এই বইয়ের মধ্যে, হয়তো শেষের দিকে এসে বা মধ্যবর্তী কিছুটা অংশ অতিক্রম করার পর হয়তো আমি সেটা পাব। আর সেইটুকু পাবার জন্যই আমি এই বইটাকে মানে যতটুকু অংশ পড়ে এসেছি, যে অংশটুকুর সঙ্গে আমি বা আমার শ্রেণীভুক্ত কোনো মানুষের প্রত্যক্ষ তেমন কোনো সম্পর্ক নেই, তা সত্ত্বেও আমি পড়ে চলেছি। কারণ আমার দেশ, আমার সংস্কৃতি, আমার দেশের রাজনীতি, আমার দেশের ইতিহাস এখানে কম হলেও কিছুটা কিছুটা পরিমাণে রয়েছে, যেটা আমি জানতে পারছি। আসুন আমরা পরবর্তী অংশের পাঠের দিকে অগ্রসর হই। কমিউনিস্ট নেতাদের মধ্যে সবচেয়ে বেশি আকর্ষণ করেছিলেন ইএমএস। বরাবরই তার কথায় জড়তা, কিন্তু তাতে কিছু যায় আসে না। বুদ্ধির দীপ্তি, চিন্তার প্রাখর্য, আদর্শের গভীরতা, সব দিক দিয়েই তিনি আমাদের মুগ্ধ করেছিলেন। অথচ তার রসবোধও সমান অসামান্য। তার ব্যঙ্গোক্তির প্লাবনে আমরা হেসে কুটুকুটি হতাম। ইএমএসের রসিকতাবোধের একটি অতি সামান্য উদাহরণ মনে পড়ছে। উনিশশো সাতান্ন সালের এপ্রিল মাস, গণতান্ত্রিক নির্বাচনে জিতে কমিউনিস্ট পার্টির কেরলে মন্ত্রিসভা গঠন করেছে, পৃথিবীর ইতিহাসে প্রথম। কাতারে কাতারে দেশ বিদেশ থেকে সাংবাদিকরা নতুন দিল্লি, তিরুবনন্তপুরমে জড়ো হয়েছেন মুখ্যমন্ত্রী নাম্বুদিরিপদকে চাক্ষুষ দেখতে, তার সঙ্গে কথা বলতে। নতুন দিল্লিতে সাংবাদিক বৈঠক চলছে। এক বিদেশি সাংবাদিক উঠে দাঁড়িয়ে ইএমএসকে প্রায় নির্বোধ প্রশ্ন ছুড়লেন, মহাশয়, আপনার বাক জড়তা লক্ষ্য করছি, আপনি কি সবসময় তোতলান? ইএমএসের সহাস্য ক্ষিপ্র জবাব, আজ্ঞে না, আমি তোতলাই একমাত্র যখন কথা বলি। আরও যা যোগ করতে চাই, তার চেয়ে অধিকতর গণতান্ত্রিক চেতনা সম্পন্ন ব্যক্তিত্ব কমই দেখেছি। বয়সে প্রায় কুড়ি বছরের মতো বড়, কিন্তু আলাপ আলোচনা তর্ক করতেন সমবয়সী বন্ধুর মতো, আমাদের মতামতকে প্রভূত সম্মান জানিয়ে। এই যে অংশটুকু পড়লাম, এই অংশটুকুর সঙ্গে আমি সামান্য নিজেকে একটু রিলেট করতে পারলাম। কারণ আপনারা জানেন, যারা আবার ভিডিও শোনেন, আমি কবিতা পড়তে গিয়ে, গদ্য পড়তে গিয়ে আমি আমার কথা আটকে যায়, আমি সঠিকভাবে উচ্চারণ করতে পারি না, আবার হালকা একটা ট্যামারিং আছে, একটা হালকা একটা তোতলামি আছে, অথবা অনেক সময় আমার নিজের কথার উপরে আমার নিজের কথা চেপে যায়। অনেক সময় লেখক যা লিখেছেন সেই লাইনটি পড়তে গিয়ে পরবর্তী লাইনটি আমি নিজে কল্পনা করে ইমিডিয়েটলি পড়ে ফেলি, তার জন্য আমার কোনো মানসিক প্রস্তুতি লাগে না, পরবর্তী লাইনটি আমি নিজের মতো করে পড়ে ফেলি, যেটা আসলে কিন্তু ভুল। কারণ বইটি যখন আমি পড়ব তখন বইতে যা লেখা আছে সেটাই পড়তে হবে। তো এই যে এত বড় একজন মানুষ ইএমএস নাম্বুদিরিপাদ, তার মধ্যে তোতলামি ছিল। তো তিনি উত্তর দিচ্ছেন সাংবাদিককে যে আমার শুধুমাত্র কথা বলার সময় তোতলামি আছে, বাকি কোনো কাজে তোতলামি নেই। এইখানটুকুতে আবার আমার একটু ফারাক হয়ে গেল যে আবার সামগ্রিক জীবনে সম্পূর্ণটাই তোতলামিতে ভরা, অথবা আমি কোনো কাজই জীবনে করে উঠতে পারিনি। যাই হোক, ফিরে আসি পাঠে। কমিউনিস্ট আন্দোলন গোটা দেশে তখন প্রচণ্ড আশার মগডালে। রণদিভে সাধারণ সম্পাদক থাকার সময় দেশ জুড়ে যে সশস্ত্র বিদ্রোহের উদ্যোগ নেওয়া হয়েছিল তা অবশ্য অসফল, ততদিনে নির্বাপিত। তাহলেও তার পরবর্তী কয়েক বছর কমিউনিস্ট পার্টির সম্মান ও সম্ভ্রম তুঙ্গেই থেকে গেছে। জাতীয় কংগ্রেসের পর দেশে কমিউনিস্ট পার্টি অবিসংবাদী দ্বিতীয় দল। লোকসভায় গোপালন, দাঙ্গে, হীরেন্দ্রনাথ মুখোপাধ্যায় তাদের স্বদেশপ্রেম, লোকপ্রেম, আন্তরিকতা, বচন বৈদগ্ধ সকলের দৃষ্টি কাটছেন। রাজ্যসভায় ভূপেশ গুপ্তরও সমান দাপাদাপি।
লোকসভায় জওহরলাল নেহরু কমিউনিস্ট নেতাদের প্রতি খানিকটা অনুকম্পায়ী, রাজ্যসভা সভাপতি রাধাকৃষ্ণন অনুরূপ প্রশ্রয়দাতা। তাছাড়া ভারত সোভিয়েত মৈত্রী উচ্চারণের পাশাপাশি হিন্দি চীন ভাই ভাইয়ের মরশুমও সেটা। তেলেঙ্গানার সংগ্রাম কোনো অর্থেই বিফলে যায়নি। প্রথম নির্বাচনে তেলেঙ্গানা অঞ্চল থেকে কমিউনিস্ট প্রার্থীরা বহু সংখ্যায় নির্বাচিত হয়েছেন। কেউ কেউ প্রদত্ত ভোটের এমনকি শতকরা নব্বই পেয়েছেন। পশ্চিমবাংলার তেভাগা আন্দোলন গ্রামাঞ্চলে তার অম্লান স্বাক্ষর রেখে গেছে। কৃষক সভার শক্তি ক্রমশ বাড়ছে প্রতিটি জেলায়, এটাও না মেনে উপায় নেই। ঊনবিংশ শতকে রামমোহন, মাইকেল, বঙ্কিম, বিদ্যাসাগর, কেশবচন্দ্র কেন্দ্রিক প্রথম বাঙালি উজ্জীবনের ষাট সত্তর বছর পর কমিউনিস্ট পার্টির অনুপ্রেরণায় বিংশ শতাব্দীর মধ্য ঋতুতে চমকে দেওয়ার মতো দ্বিতীয় বাঙালি উজ্জীবন গানে, কবিতায়, নাট্যে, সাহিত্যে, শিল্পে, স্থাপত্যে, ভাস্কর্যে। দ্বিতীয় মহাযুদ্ধোত্তর পর্বে তারাশঙ্কর কমিউনিস্টদের সান্নিধ্য থেকে দূরে সরে গেছেন, কিন্তু মানিক বন্দ্যোপাধ্যায়ের পার্টিতে যোগদান সেই ক্ষতি পুষিয়ে দিয়েছে। সুধীন্দ্রনাথ দত্ত পরিচয় পত্রিকা থেকে তার কমিউনিস্ট একদা সখাদের হাতে অর্পণ করে নিজেকে নাস্তিকতাকে নিয়ে অপসৃত হয়েছেন। সুধীন্দ্রনাথ দত্ত পরিচয় পত্রিকা তার কমিউনিস্ট একদা সখাদের হাতে অর্পণ করে নিজের নাস্তিকতা নিয়ে অপসৃত হয়েছেন। তবে রবীন্দ্রনাথকে ধুইয়ে দেওয়ার অসহিষ্ণু একাগ্রতা জড়ানো পরিচয় বালখিল্যতার ঋতুও উত্তীর্ণ। সবচেয়ে প্রতিভাবান নবীন লেখক সমরেশ বসু তখনও পর্যন্ত পার্টির প্রতি আনুগত্যে অটুট। পরিচয়ের পাশাপাশি নতুন সাহিত্য পত্রিকাও কয়েক বছর বামপন্থী সাহিত্য আন্দোলনকে উচ্চিত উচ্চকিত করে রাখল। এবং এখানেই তো শেষ নয়, একদিকে গণনাট্য শঙ্খ শম্ভু মিত্র শঙ্খ শম্ভু মিত্র, বিজন ভট্টাচার্য, উৎপল দত্তদের উদ্দাম সৃষ্টির বন্যা, অন্যদিকে নিমাই ঘোষ, ঋত্বিক ঘটক, খানিক বাদে সত্যজিৎ রায়, মৃণাল সেন, এদের সবাইকে কেন্দ্র করে চলচ্চিত্রে সামাজিক বাস্তবতার অপ্রচ্ছন্ন প্রকাশ, পাশাপাশি লোক সংস্কৃতির উৎস সন্ধানে নিরন্তর অধ্যবসায়, সেই সঙ্গে জর্জ বিশ্বাস, সুচিত্রা মিত্রদের দ্বারা রবীন্দ্রনাথকে শান্তিনিকেতনের সংকীর্ণ প্রকোষ্ঠ থেকে বাইরে টেনে এনে বাংলার গ্রাম শহরময় আকাশে বাতাসে ছড়িয়ে দেওয়া, তাপস সেনের আলো নিয়ে পরীক্ষা, জ্যোতিরিন্দ্র মৈত্রের নবজীবনের গান, মধুবংশীর গলি, ক্যামেরা কাঁধে নিয়ে সুনীল জানার বাংলার পল্লীতে অরণ্যে খাঁটি নারী পুরুষের অন্বেষণ, খালেদ চৌধুরীর মঞ্চসজ্জা, একদঙ্গল নবীন শিল্পীর ছবি আঁকার পাথর খোদায় মেতে ওঠা, এরা সবাই হয় প্রত্যক্ষ সংস্পর্শে নয়তো তির্যক প্রেরণার ছোঁয়ায় কমিউনিস্ট আন্দোলনের দ্বারা কম বেশি প্রভাবিত হয়েছিলেন। সামান্য উৎক্ষিপ্ত মনে হলেও মন্তব্য করতে ইচ্ছে হয়, কাকতালীয় হোক না হোক, ঠিক সেই ঋতুতেই দিলীপ গুপ্ত বাংলার প্রকাশনা ব্যবস্থায় বিপ্লব ঘটিয়েছিলেন। ভুলেই যাচ্ছিলাম বলতে, গণনাট্য সংঘ থেকে নিষ্ক্রান্ত হয়ে সেতার সাধনায় নিমগ্ন রবিশঙ্কর পরাকাষ্ঠার পর উচ্চতর পরাকাষ্ঠার শীর্ষে নিজেকে তখন উত্তীর্ণ করছিলেন। এমনকি লোকপ্রবাদ যাই হোক না কেন, উদয়শঙ্করও ফুরিয়ে যাননি। কয়েক বছর আগে চলচ্চিত্র নিয়ে তার আশ্চর্য নিরীক্ষা কল্পনার পর ছায়ানৃত্যের আঙ্গিক নিখুঁত করতে তিনি ব্যস্ত। এই যে অংশটি পড়লাম, এই অংশটির মধ্যে আমাদের সাম্প্রতিক সময়ের যে রাজনৈতিক প্রেক্ষাপট, সেইটার কিছু প্রাসঙ্গিকতা খুঁজে পেলাম। এভাবে আমার মনে হচ্ছে আমরা আস্তে আস্তে প্রাসঙ্গিকতা খুঁজে পাবো। সেটা হচ্ছে যে কমিউনিস্ট দল ক্রমশ দেশের মধ্যে জনপ্রিয় হয়ে উঠছে, কেরলে কমিউনিস্ট সরকার গঠিত হয়েছে, কমিউনিস্টরা দেশের জনগণের মধ্যে আশা, উৎসাহ, সাহিত্য, সংস্কৃতি, আঁকাআঁকি, অভিনয়, গান, নৃত্য সমস্ত দিক দিয়ে তাদের প্রভাব বিস্তার করছে এবং একটা উৎকৃষ্ট ফসল ফলাচ্ছে। সমগ্র দেশ, সমগ্র জাতি তাতে উপকৃত হচ্ছে, তারা উচ্চ পর্যায়ে উন্নীত হচ্ছে। সেই সময়ে দেশের কেন্দ্রে কিন্তু কংগ্রেস সরকার, কংগ্রেস সরকার কিন্তু কমিউনিস্ট সরকার নয়, বলাই বাহুল্য। অথচ একদিকে জওহরলাল নেহরু, অন্যদিকে রাধাকৃষ্ণন, দুই লোকসভা এবং রাজ্যসভার দুজনেই এই কমিউনিস্টদেরকে প্রশ্রয় দিচ্ছেন। তাদের প্রতি তাদের ব্যক্তিগত মুগ্ধতা, তাদের ব্যক্তিগত ভালোবাসা, তাদের ব্যক্তিগত আকর্ষণ প্রকাশ পাচ্ছে। আর বর্তমানে আমাদের দেশে কি হচ্ছে না, কি কেন্দ্রে কি রাজ্যে উভয় সরকারেরই একটা প্রবলতম প্রচেষ্টা রয়েছে কোনোভাবে যেন বামপন্থী দলগুলো জিতে না যায়। তাতে দরকার পড়লে আমরা নিজেদের মধ্যে ভোট ভাগাভাগি করে নেব, কিন্তু কোনোভাবেই যেন বামপন্থী দলগুলো, এমনকি তাদের প্রবল প্রচেষ্টা কংগ্রেসও যেন ভোট না পায়। কারণ কংগ্রেস এই বর্তমান যে রাজনৈতিক দলগুলো এখন দেশে রয়েছে, বিশেষত রাজ্যে এবং কেন্দ্রে, তাদের মতো অপসংস্কৃতির ধারক বাহক অতটা পরিমাণে নয়। কংগ্রেস এবং বামপন্থী দলগুলোর মধ্যে কোথাও একটা সাংস্কৃতিক যোগাযোগ আছে, সেটা তারা উপলব্ধি করে। তাই তারা কংগ্রেসকে এবং বামপন্থী দলকে ক্ষমতায় আসতে দিতে চায় না, তার জন্য যাবতীয় যা কিছু ষড়যন্ত্র, চক্রান্ত, নিম্ন পথ অবলম্বন করতে হয় তা তারা করে চলেছে। আমরা ফিরে আসি পাঠে। অথচ এই মস্ত সাংস্কৃতিক বিপ্লবের পটভূমিতেই দেশভাগের তমিস্রা পূর্ববঙ্গ থেকে লক্ষ লক্ষ উদ্বাস্তু শিয়ালদহ স্টেশন চত্বরে, তা ছাপিয়ে কলকাতার নানা উপকণ্ঠে, তাও ছাপিয়ে বিভিন্ন জেলায় তাদের বিক্ষিপ্ত ছড়িয়ে পড়া। উদ্বাস্তুদের সঞ্চিত অভিমান, অপমান ও নিঃস্বতাবোধের জ্বালা থেকে সারা রাজ্য জুড়ে আগুন জ্বলতে পারত, কিন্তু এখানেও কমিউনিস্ট পার্টির প্রাজ্ঞ নেতৃত্ব অসাধ্য সাধন করলেন। সাম্প্রদায়িক বিদ্বেষের হলাহল থেকে উদ্ধার করে শরণার্থীদের কমিউনিস্ট নেতাকর্মীরা জনগণের আন্দোলনের প্রাঙ্গণে নিয়ে এলেন। ছাত্রদের, যুবাদের, মহিলাদের, সরকারি সদাগরি কর্মীদের, ভূমিহীন কৃষক ভাগচাষীদের, কারখানার শ্রমিকদের ব্যাপ্ত বিশাল গভীরতর হতে থাকা জনতার অবয়বে লীন হয়ে গেল উদ্বাস্তুদের বেঁচে থাকার সংগ্রাম। ভোটের নিরিখে পঞ্চাশের দশকে পশ্চিম বাংলায় কমিউনিস্ট পার্টি তখনও ঠিক সাবালক অবস্থায় পৌঁছায়নি, কিন্তু সূচনার নান্দিমুখ অনুষ্ঠিত হয়ে গেছে। এই যে উদ্বাস্তুদের এই যে চিত্রটি তিনি অল্প কথায় সারলেন, এটা আমাদের ছেলেবেলাতেও, আমাদের ছেলেবেলা আর অশোক মিত্রের মধ্যবয়স বা প্রবীণ অবস্থা বোধহয় একই সময়ে হবে। এখানে তারিখ বছর উল্লেখ করা নেই যদিও, আমার মনে হচ্ছে, কারণ আমরাও তখন গ্রাম থেকে শহরে যাতায়াতের সময় বিশেষত বর্ধমান স্টেশনে, হাওড়া স্টেশনে, হাওড়া স্টেশন শিয়ালদা স্টেশনের দিকে আমাদের কম যাতায়াত হতো, কিন্তু বর্ধমান অতিক্রম করে আমরা এই এই দিকটাতে, পশ্চিম দিকটাতে যখন আসা আসা যাওয়া করতাম, দুর্গাপুর, আসানসোল এই দিকটাতে যখন আসা যাওয়া করতাম, তখন বর্ধমান স্টেশনে আমরা ওইরকম হাজারে হাজারে লক্ষে লক্ষে শরণার্থীকে ওই স্টেশন চত্বরে ভিখিরির মতো জীবন যাপন করতে দেখেছি। আক্ষরিক অর্থে কি লড়াই, কি সংগ্রাম তারা করেছে। সেই সমস্ত মানুষ এই সাধারণ যে দেশের জনগণ, এই জনগণের সঙ্গে মিলেমিশে গিয়ে প্রতিষ্ঠিত হয়ে পড়েছে। এটা বামফ্রন্ট সরকারের কৃতিত্ব, অবশ্যই সেই শরণার্থীদেরও লড়াই সংগ্রামের সুফল।
দিনের বেলা নতুন দিল্লিতে অর্থমন্ত্রক কিংবা পরিকল্পনা কমিশনে আড্ডা দিই, তর্কজুড়ি ঘুরে বেড়াই। সকাল বিকাল কখনো নিখাদ বাঙালি আড্ডা, কখনো কমিউনিস্ট নেতাকর্মী সখাদের সাহচর্যে প্রহর যাপন। মাঝে মাঝে জুতো পেলেই কলকাতা, ছুতো পেলেই কলকাতা ঘুরে যাই। দাতরজির বাড়ির মশগুল মজলিসে আরো ঘন হয়ে আসি। যাদের প্রসঙ্গে বিশেষ করে বলতে চাই তাদের সর্বাগ্রে হিতেন ভায়া ও তাদের সর্বাগ্রে গোয়া জাতা স্ত্রী অ্যাঞ্জেলা। আঞ্জুর গোয়ার পূর্বসূরিত্ব প্রায় লুপ্ত। বাঙালি সামাজিকতা, বাঙালি গৃহবধূর দায়িত্বের সঙ্গে সে নিজেকে আশ্চর্য মানিয়ে নিয়েছে। কিন্তু তা বলে বস্তুনিষ্ঠ দৃষ্টিভঙ্গি, যার সঙ্গে মিশ্রিত একটি চিমটি কাটা কৌতুকপ্রিয়তা আদৌ অনুচ্চারিত নয়। সাহিত্যিক আড্ডা অব্যাহত, কিন্তু এখানেও নতুন নতুন সখ্য বিস্তার। পার্টির কাছাকাছি মানুষদের সঙ্গে কলকাতায় কবিতা ভবনে গিয়ে আর তেমন স্বাচ্ছন্দ্য বোধ করি না। বুদ্ধদেব বসু ক্রমশ মার্কিন মুগ্ধতার মৌতাতে স্থবির। কিছু সমধর্মী বয়স্য তার জুটেছে ইতিমধ্যে। তার সঙ্গে সোচ্চারে তর্ক করি, তবে তাকে তেমন আঘাত দিয়ে কথা বলতেও ঈষৎ জড়তা বোধ। যদিও একটু আধটু শখের কবিতা মক্স তখনও চলছিল, ততদিনে ভালো করেই বুঝে গেছি আমার কবি ভবিষ্যৎ কিছুই নেই। বুদ্ধদেব কিন্তু আমার গদ্যভঙ্গির তারিফ করেন, প্রায়ই অনুযোগ করেন আরো বেশি গদ্য লিখি না কেন। সেই লগ্নে আমি যুগপৎ অস্ত্রশস্ত্র কপচাচ্ছি ও কমিউনিস্ট পার্টির প্রতি আনুগত্যে একনিষ্ঠ হচ্ছি। এই অবস্থায় সুকান্তর অনুকরণ করে বলতেই পারতাম, কবিতা তোমায় দিলাম আজকে ছুটি। জীবনানন্দের সঙ্গেও কলকাতায় এলে নিয়মিত দেখা হতো। তিনি ক্রমশ উদ্ভ্রান্ত, ক্রমশ আত্মবিশ্বাস রহিত। তার ঘনিষ্ঠ বন্ধুরা যেমন প্রেমেন্দ্র মিত্র, যেমন অচিন্ত্য কুমার সেনগুপ্ত সচ্ছলতার মুখ দেখেছেন। তার ধারণা বুদ্ধদেব বসু, বিষ্ণুদেব প্রভৃতিও দেখেছেন। সুধীন্দ্রনাথ দত্তের প্রসঙ্গ না হয় উহ্যই রইল, অথচ তিনি নিজে একটি ভদ্রগোছের অধ্যাপনার কাজ পর্যন্ত সংগ্রহ করতে পারছেন না। পরিচিত একে তাকে ধরে কোনো ফল হচ্ছে না। আমরা যারা তাঁর অনুরক্ত শুভানুধ্যায়ী, তারাও কিছু করে উঠতে পারছি না। একদিন বর্ষার ম্লান সন্ধ্যা, রাসবিহারী এভিনিউয়ের প্রায় মোড়ে ল্যান্সডাউন রোডের গলিতে তার একতলার ফ্ল্যাটের বহির্দুয়ার দিয়ে সদ্য ঢুকেছি। হঠাৎ আমাকে টেনে এক কোণে নিচু নিম গাছের ডালের আড়ালে নিয়ে গেলেন। কানে কানে তার অস্ফুট প্রশ্ন, আচ্ছা আপনি কি জানেন বুদ্ধদেববাবুর নাকি পঞ্চাশ হাজার টাকার ফিক্সড ডিপোজিট আছে? বুদ্ধদেবের আর্থিক অবস্থা তখন কিন্তু আদৌ ভালো নয়, কিন্তু জীবনানন্দ এতটাই তিমিরে অবগাহিত যে অলীক লোকপ্রবাদও তার কাছে ধ্রুব সত্য বলে প্রতিভাত।
যেখানে তিনি নিজে কোনোদিন পৌঁছাতে পারবেন না, সেখানে তার বন্ধু ও পরিচিতরা কিরকম অমোঘ নিয়মে পৌঁছে গেছেন। তখনকার নিরিখেও কোনো সাহিত্যিকের পক্ষে পঞ্চাশ হাজার টাকা সঞ্চয় অবশ্যই বিস্ময়ে অবাক করার মতো। জীবনানন্দের তৎকালীন বিষণ্ণতার ঈষৎ আলাদা এক আজব কারণ ছিল। অর্থাভাব দিলীপ গুপ্ত সিগনেট প্রেস থেকে প্রচুর আগ্রহ ভরে বনলতা সেনের নতুন সংস্করণ প্রকাশের ব্যবস্থা করেছেন। বেশ কিছু টাকা জীবনানন্দকে আরাম দিয়েছেন। কলেবর বৃদ্ধির প্রয়োজনে পূর্বাশা থেকে পূর্ব প্রকাশিত মহাপৃথিবী গ্রন্থে অন্তর্ভুক্ত কবিতাগুলি, অনেকগুলি কবিতা বনলতা সেনের সিগনেট সংস্করণে জীবনানন্দ ঢুকিয়ে দিয়েছেন। তা নিয়ে সঞ্জয় ভট্টাচার্যের সঙ্গে সামান্য মন কষাকষি, কিন্তু তা ছাপিয়ে আরো বড় বিরক্তি, বিষণ্ণতা। দিলীপ গুপ্ত সত্যজিৎ রায়ের উপর চড়াও হয়ে তাকে দিয়ে বনলতা সেনের সিগনেট সংস্করণের প্রচ্ছদ আঁকিয়েছেন, যা জীবনানন্দের আদৌ পছন্দ হয়নি। কিন্তু তার মুখ ফুটে দিলীপ গুপ্তকে বলতে পারছেন না, শুধু আমাদের কয়েকজনকে সন্তর্পণে কাছে ডেকে এনে নালিশ জানাচ্ছেন, এ কোন বনলতা সেন, এটা তো কৈকেয়ী বুড়ি। বনলতা সেনের কবিতা ভবন সংস্করণের প্রচ্ছদের ছবি এঁকেছিলেন শম্ভু সাহা। ভারী মায়ালু দেখতে ছিল সেই প্রচ্ছদ, যার শোক জীবনানন্দ ভুলতে পারছিলেন না। কমাস বাদেই সেই ভয়ঙ্কর ট্রাম দুর্ঘটনা, যা আমাদের অনেকের কাছে কেন যেন প্রায় অবশ্যম্ভাবী বলে মনে হয়েছিল। যে আশঙ্কার উৎসে তাঁর চকিত চাহনি, সতর্ক ঘাবড়ানো, অতর্কিত পদক্ষেপ, তার কবিতার পংক্তিকেই যা মনে করিয়ে দিত, সতত সতর্ক থেকে তবু কেউ যেন ভয়াবহ ভাবে পড়ে গেছে জলে। জীবনানন্দ জলে পড়ে যাননি, পড়লেন ট্রামের তলায়। তবে সর্বনাশের এই বিকচনটি সম্বন্ধে তিনি যেন আগে থেকেই জ্ঞাত ছিলেন। যেদিন তিনি প্রয়াত হলেন সেদিনই সন্ধ্যায় আমি কলকাতা পৌঁছলাম। স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটে কি একটা কাজে। কয়েক ঘন্টা আগে এসে কেন পৌঁছলাম না তা নিয়ে এক বছর দুই বছর মনোকষ্টে ভুগেছিলাম, তবে তা তো নেহাতি বাষ্পাতুরতা। এক অর্ধ শতাব্দী গত, তার জীবদ্দশায় যে প্রাপ্য তিনি সমাজ থেকে পাননি তা হাজার লক্ষ গুণ অধিক মাত্রায় অর্পণ করা হচ্ছে তাকে, সেই জীবনানন্দ দাশকে, যিনি পঞ্চাশের দশকের প্রারম্ভিক বছরগুলিতে দুশো আড়াইশো টাকা মাইনের একটি কাজ পেলে বর্তে যেতেন, এখন সম্মান প্রাপ্তির জলপ্রপাত উন্মত্ত গতিতে প্রবহমান। জীবনানন্দ নেই, তার স্ত্রীও জীবিত নেই, পুত্রকন্যাও না।
এখন যা হচ্ছে তা নেপোয় মারে দই। আমি একাধিক জায়গায় উল্লেখ করেছি, আরও একবার করতে কোনো দ্বিধা নেই। বর্তমান পরিস্থিতি নিরীক্ষণ করে জীবনানন্দের সেই নিকষ পংক্তিটি মনে পড়ে যায় আমার, মানুষটা মরে গেলে যদি তাকে ওষুধের শিশি কেউ দেয় বিনিদামে, তাতে কার লাভ? এই নিয়ে ভীষণ সালিশি। আমার অধৈর্যকে হয়তো অন্য কেউ কেউ যুক্তিহীন বলে বর্ণনা করবেন। তারা বলবেন, ইতিহাসের এটাই তো নিয়ম, কবিদের মহত্ব যুগ ও কালের পরিধি অতিক্রম করে। আমার মতো মান্ধাতা আমলের মানুষদের তো বরঞ্চ কৃতার্থ বোধ করা উচিত। তার সমসাময়িক প্রজন্ম তাকে যে স্বীকৃতি দিতে প্রত্যাখ্যান করেছিল, পরবর্তী প্রজন্মসমূহ তা সুদে আসলে পরিপূর্ণ পরিপূর্ণতর করেছে। খোলা বাজারের সুযোগ নিয়ে কিছু ধনীবাজ মানুষ তাকে নিয়ে যদিও ব্যবসা করছে, কিন্তু কি আর করা। জীবনানন্দ নিজেই তো বলে গেছেন, পৃথিবীতে নেই কোনো বিশুদ্ধ চাকরি। তবে এটা যুক্তির ব্যাপার নয়, ইতিহাসের অবিচার যুক্তিগ্রাহ্য হলেও তা অবিচারই থেকে যায়। এখানে দশম পর্ব শেষ হলো। এমন এমন একটা জায়গায় এসে শেষ হলো, আমাদের মন ভারাক্রান্ত হলো এবং আমরা বিশেষত ব্যক্তিগতভাবে আমি এই বইটির সঙ্গে আরো বেশি করে সম্পর্কিত হয়ে পড়লাম যে জীবিতকালে মানুষ তার কাজের স্বীকৃতি পায় না, বিশেষত সেই মানুষ যে মানুষের মানুষ নিজে আত্মপ্রচার করতে পারে না, যে মানুষের হয়ে বলবার কেউ থাকে না, যে মানুষের হয়ে করবার কেউ থাকে না, যে মানুষ নিজের কথাকে স্পষ্ট করে গুছিয়ে পরিবেশন করতে পারে না, যে মানুষ খালি মুগ্ধতার মধ্যে ডুবে থাকে, যে মানুষ খালি অন্বেষণে ব্যস্ত থাকে, সে মানুষের কথা কে ভাববে? যে মানুষ চেয়ারের দিকে নজর নেই, যে মানুষ স্বীকৃতির জন্য ভিক্ষুক নন, তার কথা কে ভাববে? ভাবার কেউ নেই। আজকের মতো আপিলা চাপিলা পাঠ শেষ করলাম। নমস্কার।